ফিরে যেতে ইচ্ছা করে সেই সোনালি দিনগুলোতে, যে সময় মানুষের প্রতি মানুষের বিশ্বাস ছিল, আস্থা ছিল। বর্তমান যুগে মানুষ মানুষের প্রতি কোনো আস্থাও রাখতে পারে না আর বিশ্বাসও রাখতে পারে না, আর ভালোবাসা তো অনেক দূরে। কেননা মানুষকে স্বার্থপরতা এত নিকৃষ্ট করে তুলেছে যে স্বার্থপরের জন্য ভালোবাসা, বিশ্বাস, আস্থা কোনো কিছুই এই এই বর্তমান যুগে এখন আর পাওয়া যায় না। আর এখনকার যুগে এসব তো নেই বললেই চলে। সামনে কি হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। সামনের প্রজন্ম কিন্তু আরও ভয়ঙ্করভাবে আসবে। খুব ছোটোবেলায় দেখেছি মা, চাচি, দাদি সবার সাথে এত ভালোবাসার একটা বন্ধন আর বন্ডিং থাকে, কিন্তু বর্তমান যুগে এগুলো খুবই কমই দেখা যায়। সবাই সবার স্বার্থ নিয়ে দৌড়ায়, কেউ কারো দিক ফিরেও তাকায় না। এই জিনিসটি এত খারাপ পর্যায়ে চলে গেছে যে সন্তান মায়ের প্রতি কোনো খেয়াল নাই, মা সন্তানের প্রতি কোনো খেয়াল নাই। মাতে পরকীয়া করছে, বাবা পরকীয়া করছে, সন্তানের কথা কখনো ভাবছে না। আবার সন্তানরা মা বাবার দিকে কোনো খেয়ালই রাখছে না। আবার মা বাবার স্বার্থের জন্য, সম্পদের জন্য সন্তানকে দূরে ঠেলে দিচ্ছে। এভাবেই কিন্তু মানুষের ভিতর মানুষের স্বার্থপরতা আর ভালোবাসা, আস্থা দুটাই হারাচ্ছে। আর আমি কেন এই কথাগুলো বলছি, বর্তমান যুগে দেখবেন যে অতিরিক্ত পরকীয়া বেড়ে গেছে। সন্তানের দিকেও মায়ের কোনো খেয়াল নাই, স্বামীর দিক, আবার স্বামীরও সন্তান স্ত্রীর দিক কোনো খেয়াল থাকে না, শুধু এই পরকীয়ার মতো ভয়ঙ্কর একটা রূপের কারণে। আর এই পরকীয়ার জন্য আমাদের এই বিশ্বে কোনো রকমে এমন কোনো আইন তৈরি করে নাই। আর যদি এমন কোনো আইন তৈরি করে দিত, আমি অনেক খুশি হতাম, যে আইনের কারণে অন্তত সন্তানদের ভবিষ্যৎটাও ভালো হতো আর ডিভোর্সের সংখ্যাটাও অনেক কমে যেত। আমি খুবই ছোট একটা মানুষ, আর আমি যে এত ভালো ধোয়া তুলসী পাতা তাও বলবো না। তারপরও আমি বুঝি যে প্রত্যেকটা মানুষের মাথায় এতটুকু সেন্স থাকা উচিত যে বাচ্চা হওয়ার পরে অন্তত এইসব পরকীয়া থেকে দূরে থাকা উচিত। যারা এই ধরনের ভুল করছে কি করবে তাদেরকে একটা কথাই বলবো, এই ধরনের ভুলে একদমই পাড়া দিবেন না প্লিজ। কেননা এটা আপনার জীবনকেও যেমন ধ্বংস করছে, তেমনি আপনার পরকাল ইহকাল সবই ধ্বংস হচ্ছে। তো আমি এই কথাগুলো কেন বলছি জানেন? আমাদের খুবই নিকট আত্মীয় অনেকের জীবনে দেখেছি শুধু এই পরকীয়ার জন্য তাদের সংসারটা একদম তছনছ হয়ে গেছে। সন্তানদের দিকে বাবার কোনো খেয়াল নেই, মা সন্তানকে রেখে আর একজনের সাথে চলে গেছে। মানে এই জিনিসটা আমি কেন যেন মেনে নিতে পারি না। তাহলে এই সন্তানদের ভবিষ্যৎ কী হবে? এদের কোনো ভবিষ্যতের কোনো বালাই দেখছি না। আর এদের মনে যে একটা কষ্ট সৃষ্টি হবে কি হচ্ছে, এটা বাবা মারা কি বুঝতে পারে না? আজ এইসব সন্তানরা না পাবে মায়ের আদর, না পাবে বাবার আদর, সব জায়গায় অবহেলার শিকার হয়, আর এদের মনে থাকে অনেক কষ্ট। তো গতকাল রাতে আমি একটা ঘটনা শুনে না আমার এত খারাপ লেগেছে। আমার এক মামা শ্বশুর খুবই ভালো, একটু বয়স্ক ছিল, কিন্তু সে যাকে বিয়ে করেছে তার বয়সটা একটু কম ছিল। তো তাদের বিয়ের বয়স হচ্ছে আপনার সাত থেকে আট বছরের এরকম হবে, তারও কম হতে পারে, আমার তেমন একটা জানা নেই।
তবে তার ওয়াইফ নাকি চলে গেছে, আর তাদের একটা ছোট একটা বাচ্চাও আছে। তো এই বাচ্চাটাকে রেখে সে কী করেছে, আরেকজনের সাথে চলে গেছে। তো আমি মনে করি এই সব মেয়েরা হচ্ছে খুবই নির্লজ্জ আর এরা হচ্ছে চরিত্রহীন। মানুষ বলে না যে না কষ্ট দুঃখে যায় না, এরা কষ্টে কিংবা দুঃখে যায় না, এরা যায় এদের স্বভাবে। কিছু কিছু পুরুষ আছে তাদের স্বভাবের কারণে পরকীয়া করে, আবার কিছু কিছু মহিলারা আছে তাদের স্বভাবের কারণে পরকীয়া করে। কিন্তু শেষে এই দোষটা দেয় কার জানেন?
সো আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি কি কোনো কথা বলে আপনাদের কষ্ট দিয়ে থাকি, তাহলে আমাকে অবশ্যই।
যারা ভালো, যারা কোনো পরকীয়া করে নাই তাদের উপর দোষ চাপিয়ে দিয়ে নিজেরা কি করে চলে যায়। ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন আমার মেয়ে তার বাবাকে কত আদর করছে, কত ভালোবাসছে। শুধু এতটুকু দেখেও কেউ যদি কোনো প্রকার ভুল পথে যেও থাকেন কি সন্তানদের কি স্ত্রীর মনে কষ্ট দেওয়ার কথা চিন্তা করেন, তাহলে অবশ্যই এইটুকু সুখ দেখে বুঝতে পারবেন যে সন্তানের সুখ আর সন্তানের ভালোবাসা কতটা মধুর হয়। তো আমার ভিডিওটা আজকে আমি শেষ করব। তো আমার ভিডিও যে যে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।